নমস্কার, আমি নয়ন রায়। রাজনৈতিক যে পরিস্থিতি, ক্ষমতায়নের অলিন্দে ঘুরপাক খাচ্ছে বেশ কিছু প্রশ্ন বা প্রশ্নমালা বলতে পারেন। পূর্ব বর্ধমান জেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধানসভা হচ্ছে রায়না। দামোদর নদের ওপারে হচ্ছে রায়না বিধানসভা। একসময় বামেদের দুর্গ ছিল, সে দুর্গ কার্যত ভেদ করে দিয়েছে তৃণমূল কংগ্রেস এগারো সালের পর থেকে। যদিও এগারো সালে বাসুদেব খাঁ সিপিএমের বিধায়ক ছিলেন, তারপর দু হাজার ষোলোয় নেপাল ঘড়ি, দু হাজার একুশে শম্পা ধারা। কিন্তু একুশের বিধানসভা নির্বাচনের পর ক্রমাগত শাসক শাসকের বিরুদ্ধে আক্রমণ পরাক্রমণ জারি রেখেছে অব্যাহত। সাম্প্রতিককালে পঞ্চায়েত নির্বাচনের পর ক্ষমতা দখলের লড়াই শাসক শাসকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, একে অপরের বিরুদ্ধে তীরবিদ্ধ করেছেন, অর্জুনের লক্ষ্যভেদ করার চেষ্টা করেছেন। কিন্তু অর্জুন তো এখানে একজন আর সারথি কজন, অথচ সবাই বলছে আমরা অর্জুন, সারথি কেউ নেই। অর্থাৎ ক্ষমতার সিংহাসনে রায়নায় বসার জন্য অনেকেই বসে আছেন। কাটা বেছানো পথ, ইনকাম এখানে ব্যাপক, রেভিনিউ এখানে বিরাট। রাজনৈতিক রেভিনিউর কথা বলছি আপনাদের। ধানের জন্য খুব বিখ্যাত, খাস ধান খুব বিখ্যাত, কিন্তু ধানে তো আর পেট ভরে না, পেট ভরে হচ্ছে বালি থেকে। দামোদর নদের উৎকৃষ্ট বালি যা বাংলার বিভিন্ন প্রান্তরে চলে যায়। আপনি হিজলনা বলুন, নতু বলুন, বামুনিয়া বলুন, সর্বত্রই হচ্ছে যে বালির স্তূপাকৃতি পরিস্থিতি, সেখানে শাসক দলের নাম জানাচ্ছে। রায়না এক এবং রায়না দুই দুটো ব্লক নিয়ে হচ্ছে রায়না বিধানসভা। রায়না এক যেমন ডিস্টার্ব, তেমনি রায়না দুইও ডিস্টার্ব। এটা রাজনৈতিক দলের অন্দরে কাটার বিছানো পথের ক্ষেত্রে। শাসকের অন্দরে কেন কাঁপন ধরছে এই প্রশ্ন তো উঠবেই। যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে সদর্পে ঘোষণা করেছেন যে কোনো দলীয় কোন্দল মানব না, কে শোনে কার কথা, কাকস্য পরিবেদনা, ন যোজ ন তস্ত, নড়ছেও না চড়ছেও না। তাই ক্ষমতায়নের পূব দিকের অলিন্দে হাওয়া দিচ্ছে ঠিকই, কিন্তু দামোদরের বালির দমকা হাওয়ায় চোখে মুখে বালি ঢুকছে শাসক দলে বেশ কিছু নেতার ঘরে, নেতার বাইরে, নেতার অন্দরে, নেতার ভেতরে। তাই দল গুরুত্বপূর্ণ নাকি বালি গুরুত্বপূর্ণ নাকি ক্ষমতা গুরুত্বপূর্ণ? বিভিন্ন পঞ্চায়েত লেভেলে দুর্নীতির অভিযোগ উঠছে, আবাস যোজনার ক্ষেত্রেও বেশ কিছু অভিযোগ এসে আমাদের কাছে পৌঁছেছে। তাই শাসকের ঘরে কড়া নাড়ছে শাসক। অর্থাৎ বলা হয়, যেটা হচ্ছে বাংলায় প্রবাদ বাক্য আছে যে শেয়াল এখানে খুব বিখ্যাত। শেয়াল কখনো কখনো গর্ত করে দিচ্ছে রায়নার এক নম্বরের মাটিতে, বিভিন্ন রাজনৈতিক যে মাটি সে মাটিকে ভেদ করে দিচ্ছে, ফুটো করে দিচ্ছে, আর সেই গর্ততে সূর্যের আলো প্রবেশ করে না, তাই সেখানে শিয়াল সন্তর্পণে থাকতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে হিজলনার পার্টি অফিস এবং ওই বিস্তীর্ণ অঞ্চলের পার্টি অফিস দখলকে কেন্দ্র করে উন্নয়নের লাঠি নিয়ে পুলিশকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, এটা দুর্ভাগ্যের। যেটা মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোয় ক্ষমতা কোষ্ঠীপাথর সরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, আজকের মমতা বন্দ্যোপাধ্যায় তিনবারের মুখ্যমন্ত্রী, দুবার হচ্ছে এখানকার তৃণমূল কংগ্রেসের বিধায়ক, একবার নেপাল গড়ি, একবার শম্পাতারা। আমি নির্দিষ্ট কারো বিরুদ্ধে কোনো অভিযোগ করছি না, কিন্তু অভিযোগ যেটা আসছে, প্রথমত তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসকে কেন পাহারা দিতে হবে পুলিশকে নিয়ে? কেন এখানে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হবে যা বাম আমলে ছিল, একসময় হিজলনা ছিল, সে সময় লড়াই হয়েছে বামেদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের, তখন তৃণমূল কংগ্রেস সবে প্রতিষ্ঠা হয়েছে, দু হাজার সাল থেকে ক্রমাগত রায়নার মাটি উত্তপ্ত হয়েছে। একদিকে দামোদর নদের বালি ক্রমাগত লুট, ক্রমাগত লুট, লোডিংয়ের গল্প, আনলোডিংয়ের গল্প, ইল্লিগ্যালের গল্প, বালি খাদের যে অবস্থা সেটা কার্যত ক্ষতিগ্রস্ত করেছে শাসক দলের বেশ কিছু নেতা। তারা অর্থনৈতিকভাবে তারা আজ লাভবান, বিত্তবান, নব্য তারা হচ্ছে যে ধনী। মহাজনী প্রথা নেই ঠিকই, রাজনৈতিক মহাজনী প্রথা রায়না আছে, এক নম্বরে আছে, দু নম্বরেও আছে। দু নম্বরের কিছুটা অংশ হচ্ছে রে মুন্ডেশ্বরী নদী, আর কিছুটা দূরে হচ্ছে রে আরামবাগ, হুগলি জেলার মধ্যে পড়ে। তাহলে এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আদর্শ, যে ছবি, যে কর্মকাণ্ড, যে একশো দিনের কাজ, যদিও কেন্দ্র টাকা দিচ্ছে না, বাংলার আবাস যোজনা, কন্যাশ্রী, যুবশ্রী প্রকল্পের ধার ধারছে না কেউ। কেউ বলছেন না যে আমরা এগুলো সরকারের প্রকল্পগুলোকে মানুষের কাছে পৌঁছে দেবো। আসলে তারা বলছে আমরা আছি ক্ষমতার অলিন্দে বসে জানালায় উকি মারছি। যারা নিচু তলার কর্মী, যারা প্রাণপাত করেছেন, যারা রক্ত দিয়েছেন, যারা শাসক সেই সময় বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করেছেন, তারা পড়ে মার খাচ্ছেন লাট্টুর মতো, আর পুলিশকে সেখানে পাহারা দিতে হচ্ছে পার্টি অফিসকে সামনে রেখে। কেন পুলিশকে আসতে হলো? তৃণমূল কংগ্রেসের ক্ষমতার ভরপুর শাসন চলছে, কিন্তু বলগাহীন ঘটনা ঘটছে এখানে। তাই তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে পুলিশের লাঠি, উর্দিধারী সিভিক পুলিশ, এএসআই, এসআই, কার্যত পুলিশ, রায়না থানার ওসিও কার্যত কেঁপে উঠছেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে। ওদিকে মাধবদী থানা, তিনিও কেঁপে উঠছেন। আমি পুলিশের বিরুদ্ধে বলছি না, আসলে পুলিশের কিছু করার নেই এখানে। তাই একে অপরে কেস কেস লাগানো, কেশানন্দ যাকে বলে পরিস্থিতি। যদিও শক্তিশালী লড়াই চলছে এখানে, আসলে ব্লকের সঙ্গে বিধায়কের যে লড়াই বিভিন্ন জানান থেকে শোনা যাচ্ছে, এটা কি বাস্তব সত্য? তাহলে কেন বিদ্রোহ ঘোষণা হলো? তাহলে তৃণমূলের অন্দরে বিদ্রোহ কেন? তৃণমূলের অন্দরে কেন গর্ত গর্ত খুঁড়ছে শেয়াল? এ প্রশ্ন উঠছে। আসলে ভাগের মা গঙ্গা পায় না। যারা ভাগ পাচ্ছেন তারা চুপচাপ আছেন, যারা ভাগ পাচ্ছেন না তারা তারা কিন্তু ছটফট করছেন, যেমন শিশু যেমন ছটফট করে মাতৃদুগ্ধ পাওয়ার ক্ষেত্রে।
কিন্তু পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, রায়না নিয়ে কেন বলছি, রায়না বিপ্লবের মাটি, রায়নার ইতিহাস খুব বিখ্যাত, যেখানে বিপ্লবী রাসবিহারী বসুর জন্মস্থান সুবলদহ, বিপ্লবের স্মৃতিগাথা রয়েছে। আর এখানে রাজনৈতিক বিপ্লব হচ্ছে, শাসক শাসকের বিরুদ্ধে বিপ্লব ঘটাচ্ছেন, বিপ্লবের সরণি দিয়ে পথ হাঁটতে চাইছেন, সেটা দামোদরের পাড়ে গিয়ে পড়ছে। আসলে সরকার তার রাজস্ব আদায় পাবে কি পাবে না, এটা নির্ভর করে এলাকার যারা নেতা এবং নেত্রী আছেন তারাই ঠিক করছেন, আর ভাগ করে নিয়ে চলে যাচ্ছেন এখানকার শাসকের বেশ কিছু অংশ নেতা এবং নেতৃত্ব। তাহলে গ্রাম পঞ্চায়েত লেভেলে যে সমস্ত কাজ করার কথা সত্যি হয়েছে কি? মানুষের রোজগারের প্রশ্নে, রুটির প্রশ্নে, অন্নের প্রশ্নে, বিভিন্ন সহায়তার প্রশ্নে সত্যি হচ্ছে কি? কিষাণ মান্ডি হয়েছে ঠিক? কৃষকরা ধান রাখতে পারছেন কি? ধানের দাম ঠিক পাওয়া যাচ্ছে কি? যদিও শাসক দলের একটা অংশ বলবেন না পাওয়া যাচ্ছে, আরেকটা অংশ বলছে পাওয়া যাচ্ছে না। তাহলে এ কথা আমি বলছি না, এ কথা বলছেন ওখানকার মানুষ, কান পাতলে যা শোনা যায়। ওখানে কমিটেড কিছু বামফ্রন্টের ভোট আছে, যদিও শাসক দল এতটাই আত্মপ্রত্যয়ী, এতটা কনফিডেন্ট, তারা বলছেন ছাব্বিশে বিধানসভা নির্বাচনের লিড বাড়িয়ে দেবো। কী করে লিড বাড়াবেন? শাসকের বিরুদ্ধে শাসক যদি গৃহযুদ্ধ তৈরি হয়, সেই যুদ্ধের পরিণতি কিন্তু রক্তাক্ত হতে পারে, সেটা ইতিহাসে কথা বলে। তাই রায়নার যে বিপ্লবের যে মাটি ও রায়নার যে সংস্কৃতির মাটি, রাজনৈতিকভাবে যে চেতনায় সমৃদ্ধ চৈতন্য, রাজনৈতিকভাবে ওরা মনে করে যে রাজনৈতিকভাবে চৈতন্য আছে। আমার মনে হয়, আমি সাংবাদিক হিসাবে যেটা দেখেছি যে রাজনৈতিক চৈতন্যের বড় অভাব রয়েছে, তাই তারা দামোদরের নদের পা পাড়ে পা দুলিয়ে দুলিয়ে নদীর জলে নদীর জলে তারা কখনো কখনো চোখ বুজে বলতে চায়, হ্যাঁ চৈতন্য আমি পেয়েছি ঠিক। চৈতন্য পেতে গেলে চৈতন্য বোধ দরকার আছে, চৈতন্য পেতে গেলে চৈতন্য ভাব দরকার আছে। এখানে চৈতন্য মানে হচ্ছে করে কমে খাওয়ার একটা স্বর্গরাজ্য তৈরি করেছে তৃণমূল কংগ্রেস, এই অভিযোগ উঠছে। তাই কখনো পুলিশ সুপারের দ্বারস্থ হতে হচ্ছে, কখনো ওসির দ্বারস্থ হতে হচ্ছে, কখনো বিডিও দ্বারস্থ হতে হচ্ছে, কখনো বিডিও শোকজ করছেন, তাদের লবির ব্যাপার আছে, বিভিন্ন lobby, A A B C D lobby আছে। খুব পাটিগণিতের হিসেব, আপনাকে তার জন্য জ্যামিতির কোনো কম্পাসের কোনো প্রয়োজন নেই। আপনি সোজা এক প্লাস এক মানে দুই, মানে পাটিগণিতের হিসেব। এখানে বলছে হাম কিসি সে কম নেই, তো হাম কিসি সে কম নেই, এটাই হচ্ছে হচ্ছে রায়না এই মুহূর্তে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, গুরুত্বপূর্ণ বিষয়। তাই আগামী ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভুতুরে ভোট আর ভোটার লিস্ট নিয়ে যতই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের অনুগামীরা চিৎকার করুক না কেন, শাসকের অন্দরে পালাবদল ঘটবে নাকি শাসকের অন্দরে যে ঘটনাগুলো ঘটছে, কম্পন ধরাচ্ছে, কাঁপন ধরাচ্ছে, তা অনেকটা ফেনি ঝড়ের মতো হতে পারে, আমফানের মতো হতে পারে, সেরকমই রাজনৈতিকভাবে সেটা মনে হয়েছে। রাজনৈতিক সোদা মাটির গন্ধে কার্যত বারুদের গন্ধ কি উঠছে? বারুদের গন্ধ উঠছে না ঠিক, কিন্তু যেটা উঠছে সেটা হচ্ছে পুলিশকে দেখতে হচ্ছে ভারী বুটের আওয়াজ পাচ্ছি হিজলনার বিস্তীর্ণ অঞ্চলগুলোতে। এটা কি অনভিপ্রেত ছিল? এটা কি কাঙ্ক্ষিত ছিল না? এটা অনাকাঙ্ক্ষিত ব্যাপার।
তাহলে সুবলদহে রাসবিহারী বসুর জন্মস্থানের যে পরিস্থিতি, আজকে এই প্রশ্নগুলো উঠবেই যে বিপ্লবের মাটিতে বসে বিপ্লব ঘটাচ্ছেন এখনকার তৃণমূল কংগ্রেস, এটাই হচ্ছে প্রশ্ন। তাই আপনাদের লড়াই দেখা, লড়াইয়ের যে ময়দান, যে দেখা করবেন আপনারা উভয় উভয়কে, সেটা যুদ্ধক্ষেত্রে দেখা করবেন না, ভোট বাক্সে দেখা করবেন। মানুষ যদি আপনাদের মুখ ঘুরিয়ে নেয়, জনগণ শেষ কথা। কিন্তু এখানে দুপক্ষের লড়াই ক্রমাগত অভিমন্যু বধের মতো শুরু হয়েছে, যাতে এখনো রক্তপাত হয়নি ঠিকই, রক্ত শূন্যতায় ভুগছেন প্রত্যেকটি রাজনৈতিক দল, বিশেষ করে রায়না বিধানসভার ক্ষেত্রে বলছি। আর আমি নয়ন রায় খুব পরিষ্কারভাবে বলছি যে তেইশের পঞ্চায়েত নির্বাচনে রক্ত আমার ঝরেছে, কপাল আমার ফেটেছে। তাই আমাকে তৃণমূল কংগ্রেসের শাসক দলের বিরুদ্ধে যদি কেউ মনে করেন যে আমি সংবাদ করে কোনো আক্রমণের মুখে পড়ব, ও ভয় ভীতি আমাকে দেখি লাভ হবে না কিছু। আপনাদের অন্দরে কাঁপন ধরেছে, অন্তর্কলহ আছে, অন্তর্দ্বন্দ্ব আছে, ধর্মীয় সংকট নেই, রাজনৈতিক সংকট রয়েছে, গৃহযুদ্ধ আছে, এটা সামলান, তারপর নয়ন রায় দা কোয়ারিকে সামলাবেন। যত দিন যাবে পরতে পরতে আপনাদের সমস্ত ঘটনাগুলো, তথ্যগুলোকে মানুষের কাছে তুলে ধরবো, এটাই আমাদের কমিটমেন্ট। নমস্কার, আমি নয়ন রায়।